তদ্রূপ আজকে আমাদের একজন সম্মানিত ডিলার ভাই ভাই এগ্রো প্রোপাইটার নাসির উদ্দিন, বদলমারা, চিলমারি, কুড়িগ্রাম। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমাদের এই মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা উপাদান অর্থাৎ তিরিশটা আইটেম দিয়ে গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়, যাহা একদম সারা বাংলাদেশে এবং খামারিদের নিকট ডিলারদের কাছে পৌঁছে দেওয়া হয়। আর আমরা প্রতিনিয়ত সরাসরি আমাদের পেজ থেকে, মৃত্তিকা dairy farm পেজ থেকে কোথায় কোন পয়েন্টে মাল যাচ্ছে লাইভ সম্প্রচার এবং আমরা বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে, এভাবে কন্টেন্টের মাধ্যমে বাংলাদেশের কোথায় কোন পয়েন্টে এই মালগুলো পাওয়া যায় তার পরিচিতি পর্বটা আমরা এখানে কাস্টমারের কাছে কাস্টমারকে জানিয়ে দেই। তো তদ্রূপ আজকে আমাদের একজন সম্মানিত ডিলার ভাই ভাই এগ্রো প্রোপাইটার নাসির উদ্দিন, বদলমারা, চিলমারি, কুড়িগ্রাম। অর্থাৎ কুড়িগ্রাম জেলার চিলমারিতে যে সকল খামারি ভাইয়েরা আছেন, গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, তারা আপনার নাসির উদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই মালটি ওখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের একই খাবার গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরুকে খাওয়ালে এটা নির্দিষ্ট সময়ের মধ্যে মোটা তাজা হয়। যেহেতু সামনে কোরবানির সিজন, আপনারা চাইলে বাজারের উচ্চ মূল্যের খাবার না খাইয়ে আমাদের খাবারটি অন্তত পনেরো দিনের জন্য আপনার খামারে একবারের জন্য ইন করে দেখুন। যদি গরুর মধ্যে একটা আমূল পরিবর্তন আসে তাহলে আপনি আমাদের এই খাবারটি খাওয়াইতে পারেন। যা আমাদের এই খাবারের মধ্যে যেগুলো মেজর রয়েছে, নারিকেলের খোল, ভুট্টা, সয়াবিনের খোল, অ্যাঙ্কর ভুসি, মসুর ভুসি, বিভিন্ন ডাউল ভাঙিয়ে দেওয়া হয় এবং সয়াবিনের হালস, সিজিএফ, ডিজিজিএস এবং খেসারির ভুসি সহ মাসকালের ভুসি, মসুর ভুসি সহ এভাবে তিরিশটা উপাদান দিয়ে এই খাবারটা তৈরি করা হয়, যা গাভী গরু ও ষাঁড় গরুর অত্যন্ত প্রিয় একটি খাবার এবং যে খাবারের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন নিযুক্ত হয় একাধিক খাবার যখন একত্রে সংযুক্ত করা হয়। আর এই খাবারগুলো দিয়ে আমাদের আমাদের এই মিক্সার ভুসিটি তৈরি করা হয়, যা সারা বাংলাদেশের যত বড় আইকনিক এবং সবথেকে বড় বড় খামার আছে সব খামারে অলরেডি এই খাবারটি যুক্ত হয়ে গেছে এবং সারা বাংলাদেশে একশো পনেরো প্লাস ডিলার অলরেডি নিযুক্ত হয়ে গেছে। আপনারা চাইলে নাসির উদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করে অন্তত কন্টেস্টের জন্য দু চার পাঁচ বস্তা আপনার খামারে যুক্ত করুন। দেখবেন আপনার খামারে গাভী গরু থাকলে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরু একটা নির্দিষ্ট সময়ের আগে গরু মোটা তাজা হবে। আর যে সকল ভাইয়েরা আছেন দু চার পাঁচ বস্তা নিতে চান, বিভিন্ন জনে বিভিন্ন জেলায় আছে, তাদের জন্য বিশেষ সুবিধা, এক বস্তা থেকে শুরু করে বিশ পঞ্চাশ বস্তা যে যেটুকু নিতে পারেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে এই মালটা নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে হলে তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা ব্যাংক অথবা বিকাশে পে করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আজকে মাল দিলে সর্বোচ্চ তিন দিনের মধ্যে আপনার মালটি আপনার গন্তব্যে চলে যাবে, আর ওখান থেকে আপনাকে কালেকশন করে নিয়ে যেতে হবে। আর যে সকল খামারি ভাইয়েরা আছেন, বড় খামারি ভাইরা আছেন, আমাদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমরা আদৌ তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি কিনা আপনি স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে আমাদের প্রোডাক্টের গুণগত মান যাচাই বাছাই করে নেওয়ার আপনার সুবিধা রয়েছে। এবং যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন এবং দেশ ও দেশের বাইরে যারা আছেন আপনারা নতুন বিজনেস শুরু করবেন, কি বিজনেস করবেন, কোথায় কি করবেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন হেজিটেশনের মধ্যে ভুগতেছেন, আপনাদের মধ্যে আপনাদের জন্য সবথেকে সুব্যবস্থা রয়েছে এখানে। আপনাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হয়। যারা নতুন উদ্যোক্তা এখানে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে ডিলারশিপ নিয়ে ব্যবসাগুলোর নিয়মাবলী বলে দেই, আপনি আপনার এরিয়াতে কতটুকুনো মাল আপনি বিক্রি করতে পারবেন সেই মালটুকুনি আপনি আপনার যাত্রা শুরু করতে পারবেন এবং আপনাকে কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হবে না যে আপনি এত বস্তা মাল আপনি বিক্রি করতে হবে এবং আপনাকে অগ্রিম কোনো এখানে টাকা রাখতে হবে না। আপনি যতটুকুনো টাকা দেবেন ততটুকুনো মাল নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আপনার চাহিদা যদি বিশ বস্তা হয়, বিশ বস্তা নিয়ে আপনার ব্যবসার লাইফের যাত্রা শুরু করতে পারবেন। যদি আমাদের প্রোডাক্টের গুণগত মান ভালো থাকে অবশ্যই এখান থেকে আপনি ভালো ফিডব্যাক পাবেন। আর সব থেকে বড় বিষয়টা আমাদেরকে জাস্টিফাই করার জন্য আমাদের যে মৃত্তিকা dairy farm পেজ আছে, এই পেজটার এক নিচের অংশে একটু ভিজিট করুন। ভিজিট করার পরে দেখবেন প্রতিদিন কোথায় কোন পয়েন্টে কী পরিমাণে কতগুলো গাড়ি যাচ্ছে, টোটাল একটা লাইভ সম্প্রচার করা হয়। আপনি এগুলো দেখলেই বুঝতে পারবেন আমাদের এই খাদ্যের গুণগত মান কতটুকু ভালো। কথা আমরা দীর্ঘায়িত না করে আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিচ্ছি সেই তিরিশটা প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল। এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই মূলত। এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত। অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্ট দেখাইলাম। আমরা মূলত এই তিরিশটা প্রোডাক্ট দিয়েই, যা টাটকা এবং হালি, এখানে কোনো প্রকার পুরানো পোকা মাল ওলা মানে রিজেক্ট মাল আমরা এই খাদ্যের মধ্যে ইউজ করি না। এই খাবার দিয়ে মূলত তৈরি করা হয়। আপনিও চাইলে এই খাবারের রেশনটা নিয়ে আপনি নিজেও তৈরি করতে পারবেন, কিন্তু হ্যাঁ, আপনি যখন এই একাধিক মাল অল্প করে সংগ্রহ করবেন তখন আপনার কস্টিংটা বেশি পড়ে যাবে। আর আমরা সংখ্যায় পরিমাণে যখন হিউজ পরিমাণে কালেকশন করি তখন এগুলো আমরা কম দামে সংগ্রহ করতে পারি, যার কারণে আমরা একটু চিপ রেটে আমাদের সেল বেশি, দুই চার পাঁচ দশ টাকা প্রফিট করে খামারিদের নিকট এটা আমরা তুলে দিচ্ছি, যার কারণে খামারি উপকৃত হচ্ছে, আমরা উপকৃত হচ্ছি, দেশও উপকৃত হচ্ছে। আপনার যদি দেশকে ভালোবাসে থাকেন, দেশকে যদি মায়ার মধ্যে রাখতে চান, তাহলে যে কোনো জায়গায় থেকে আপনি এই সম্মান প্রদর্শন করতে পারবেন, সেখান থেকে সেবা করতে পারবেন। তো কথা দীর্ঘায়িত করব না। যারা ব্যবসা করতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করুন। এখানে আমরা কি দিয়ে তৈরি করতেছি, কোন অবস্থান আপনি বিজনেস কার সাথে করবেন, সেই ব্যক্তিকে একবারের জন্য আপনারা নির্বাচন করে যান এখান থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।